আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদের স্পেশাল আজকে অনেক সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে চলে আসছি। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের উপর, ভিতরে ইনার করা আছে, হাতা ইনার, পুরো ড্রেসটা অল ওভার কাজ করা আছে। এটার সাথে সালোয়ার না দেখাবো, এটা জামাটা, সালোয়ারটা থাকবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে কাজ করা আছে আর খুব সুন্দর করে কাজটা করা। ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার ওড়নাটা খুবই সুন্দর। এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা একটু ডিফারেন্ট। ভাই এটার প্রাইস কত পড়বে?
2250 টাকা।
2250। সো ভিউয়ার্স, ড্রেসের ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, তো আমরা একটু সেট করে নিলাম। এটার বাকি কালারগুলো একটু দেখাই। এটা পেঁয়াজ কালার, দেন আছে হচ্ছে এই শেডের মধ্যে কাছাকাছি আরো কালার হবে, যেমন একটা স্কাই কালারের মধ্যে, এটা একটা আর কি কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
2250 টাকা।
2250। বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার আছে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা থাকবে হচ্ছে 2250, তাই না? আরেকটা কালার আছে যেটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম, মাত্র 2250 টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা থাকবে হচ্ছে অনলি 2250 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, ইয়েলোটা দেখান ভাইয়া। এটার কালার তো মনে হয় দুইটা, তাই না?
হ্যাঁ,
সো দুইটা একটু দেখে। এটা খুবই সুন্দর একটা ইয়েলো কালার, অল ওভার ড্রেসটাই কাজ করা আছে। এটার সাথে সালোয়ার না দেখাচ্ছি, এগুলো হাতা ফুল ইনার করা, ঠিক আছে? এটার সাথে সালোয়ার না দেখাবো। এটা জামাটা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
2650 টাকা।
2650 টাকায় এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 2650-এ। এখন কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার আছে। সো এটার প্রাইস পড়বে হচ্ছে 2650 টাকা।
2650 টাকা।
ওকে, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, 2650। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা কি একটি কালার?
হ্যাঁ,
একটাই কালার, খুব সুন্দর করে কাজ করা, লাক্সারি জর্জেটে, গলায় কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটার সাথে সালোয়ার না দেখাবো। এটা জামাটা, সালোয়ার সাথেই পেয়ে যাচ্ছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
2650।
2650। সালোয়ার আছে, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম থাকছে মাত্র 2650 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা কিন্তু অনেক সুন্দর, ফুল ড্রেসটা হচ্ছে কাজ করা, হাতায় কাজ করা, জামার চার কর্নারে চারটা টার্সেল আছে। এটার সাথে সালোয়ার না দেখাবো। এটা ম্যাজেন্ডা কালার, এটার সাথে সালোয়ার রয়েছে আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
2650।
2650। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা একটা ডিজাইন, এটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর করে ম্যাচিং করে কাজ করা, হাতায় কাজ আছে। এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম কত পড়বে ভাই এটাও?
2250 টাকা।
2250 টাকা, 2250-এ পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার আছে একটাই, সালোয়ার সেম থাকবে।
হ্যাঁ,
দাম কত পড়বে এটা ভাইয়া?
এটা 2750 টাকা।
2750 টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখানে আরো আছে, এই যে এটার প্রাইসও পড়বে হচ্ছে 2750। এটা কত ভাইয়া? 2750।
হ্যাঁ,
এটাও সেম 2750-এর সাথে সালোয়ার না আছে। নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি। আচ্ছা, এটা 2850 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
2850।
ওকে, নেক্সটটা দেখান। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে আপনার সালোয়ার পেয়ে যাবেন। এটার কালার দেখিয়েছি আমরা। এটার প্রাইস পড়বে 2750 মনে হয় ভাই।
2900, 2900,
এটার প্রাইস থাকবে 2900। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে ভাই এই তিনটা দেখিয়ে দেন, এখানে একটার উপর একটা দেখেন। এটা ব্লুর মধ্যে, এটা কিন্তু কাঠদানার কাজ করা আছে পুরো বডিতে, জামার নিচে, সাথে সালোয়ার দেখিয়ে দিবে। এটা জামাটা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
1950,
1950। এই যেটা একটা আছে গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1950 টাকা। ওকে, নেক্সট যেটা আছে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা থাকবে হচ্ছে মাত্র 1950 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে আরো ডিজাইন আছে, এই যে এগুলো প্রত্যেকটার সাথেই সালোয়ার না গর্জিয়াস পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
3250 টাকা।
3250। এটার কালার হবে, আমরা কালার দেখাচ্ছি।
সেটা
এই যে আচ্ছা, এটার সাথে গারারা আছে, এটা হবে গারারা, ওড়নাটা কাজ করা। প্রাইস পড়ছে কত এটা?
3250
3250 টাকা। কালার দেখে আপনাদেরকে, এই যেটা একটা কালার 3250। আচ্ছা, সালোয়ার নাকি থাকছে। নেক্সটটা দেখাবো। নেক্সট আছে এইটা, প্রাইস পড়বে হচ্ছে 3250 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 3250-এ।
50 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা নুট কালারের মধ্যে। ড্রেসটা অনেক বেশি সুন্দর, পুরো ড্রেসটাই হচ্ছে ম্যাচিং কাজ করা। ড্রেসের হাতায় খুব সুন্দর করে কাজ আছে, ম্যাচিং কাজ, সালোয়ার সাথে আছে, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়নাটা কোটার মধ্যে প্রিন্টেড। দাম এটা 2250।
2250 টাকা।
দেন এটা একটা আছে, এটাও খুব সুন্দর করে কাজ করা আছে, এটার সালোয়ার দেখাবো। এটার দাম কত পড়ছে?
এটা 1950,
1950। সালোয়ার আছে, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট, 1950। নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর। এই যে এটার সাথে সালোয়ার না হবে, দাম পড়ছে এটা 1950।
1950।
এটা ওড়নাটা কাজ করা, 1950-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। আচ্ছা, দেন এটা একটা আছে দেখুন, প্রাইসটা কি?
না, এটা বেশি,
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা 2650 টাকা।
2650। সালোয়ার নাকি থাকবে, দাম মাত্র 2650। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর। প্রাইস কত পড়ছে এটা?
2650,
2650। নেক্সট যেটা দেখাবো এটা একটা ডিজাইন আছে, প্রিন্ট করা, কাঠদানা হচ্ছে, তারপর ক্রিস্টালের কাজ করা, সালোয়ার না থাকবে, দাম পড়ছে 1950।
1950,
এটা একটা ড্রেস আছে সেম 1950-এ, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1950 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা একটা ডিজাইন আছে, সেম প্রাইস 1950 টাকা।
50,
এটাই খুব সুন্দর একটা ড্রেস আছে, এটাও প্রাইস পড়বে হচ্ছে কত?
1950।
1950। নিতে চলে আসতে অনলাইন মার্কেট সব 80 81 ইসলামকে 7তলাতে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।